জয় রাধে রাধে বন্ধুরা, বন্ধুরা সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। আর ভালো থাকার জন্য বিভিন্ন রকম ভিডিও তোমাদের সামনে শেয়ার করি আমার এই ভিডিওর মাধ্যমে। আজকের বিষয়বস্তু হলো অম্বুবাচী নিবৃত্তি। আমরা অম্বুবাচীর প্রবৃত্তিকাল থেকে নিবৃত্তিকাল পর্যন্ত বিভিন্ন রকম কর্ম করি না, কিন্তু নিবৃত্তিকাল শোনা মাত্রই আমরা সেই দিনই আমাদের সেই যে কর্মগুলি এতদিন ধরে আমরা আটকে রেখেছিলাম সেগুলি করতে শুরু করি। তাই আজকের বিষয়বস্তু হলো নিবৃত্তিকালের সময় না জেনে নিবৃত্তিকালের মধ্যে কোনো কর্ম করবেন না, যাতে আপনার জীবনে সেটি দুঃখের কারণ হয়ে ওঠে এবং দুঃখের সাথে তো জড়িয়ে থাকে অশান্তি, সেগুলিও চলে আসবে। তাই ভুল করেও আজকে নিবৃত্তির সময়ের আগে যে কর্মগুলি করতে নেই সেই কর্মগুলি করবেন না। এবং নিবৃত্তিকালের পরেই যে সেগুলি করা যায় তাও কিন্তু নয়, আমাদের একটি দিন পার করে করাই সব থেকে ভালো। তাই আজকের যে বিষয়গুলি বলবো সেগুলি আপনারা অন্তত নিবৃত্তিকালের সময় একদিন পরেই এগুলি করবেন, তাহলে খুব ভালো হয়। গৃহের কিছু বস্তু আছে যেগুলিকে আমাদের হাত দিতে নেই, গৃহে কিছু জিনিস আছে যেগুলি কিনে আনতে নেই, এবং আর গৃহের থেকে এমন কিছু করতে নেই যেগুলি এই নিবৃত্তিকালে করলে আমাদের ভীষণ বড় ক্ষতি হয়ে যায়। তাই বন্ধুরা আজকে সেই বিষয় নিয়ে বলবো। যদিও নিবৃত্তিকালের এখনো সময় বাকি আছে, আর নিবৃত্তিকাল যেহেতু মঙ্গলবার, আজই মঙ্গলবার, তাই ভিডিওটি হয়তো একটু লেট হয়ে গেছে, কিন্তু এখনো সময় আছে এটি জানার। তাই আজকে মনে করলাম এই বিষয়টি আপনাদের সঙ্গে জানাই। তাই আমাদের গৃহে যদি পুরনো কোনো ঝাড়ু থাকে কিংবা আমাদের ঝাড়ু নষ্ট হয়ে গেছে, তাই আজকে কখনো ঝাড়ু নতুন ঝাড়ু কিনে আনবেন না, যেগুলো আমরা বারণ বলে থাকি ঘর ঝাড় দেওয়ার জন্য, সেগুলি কিনবেন না। এবং পুরনো হয়ে গেলে সেদিন সে জিনিসগুলি আজকে বাড়ি থেকে বের করে ফেলে দেবেন না, এগুলি একদম করা ঠিক নয়। দ্বিতীয়ত আমরা বিভিন্ন রকম নারকেল পাতা চাচি যেগুলি কাঠি হয়ে যায়, যেগুলিকে আমরা ঝাঁটার কাঠি বলি, ঝাঁটা তৈরি করার জন্য নতুন কাঠি থাকে, সে কাঠি বাড়ি থেকে বিক্রি করবেন না। এগুলি করা অত্যন্ত খারাপ। যদিও সেগুলি ঝাড় দেওয়ার উপযুক্ত এখনো হয়নি, কিন্তু তবুও সেগুলি বিক্রি করা উচিত নয় এই নিবৃত্তিকালে। নিবৃত্তিকাল চলে যাওয়ার পরে আপনারা অবশ্যই করতে পারেন। আর এরপরে বন্ধুরা বলি, আমাদের ঘরে এ দেখবেন এই যে প্রবৃত্তি এবং নিবৃত্তির সময়ের মধ্যে অনেক সময় আমাদের ঘর যেগুলি ঝুল থাকে, মাকড়সার জাল থাকে, সেগুলি ঝাড় দেওয়া হয় না, ঝাড়া হয় না। তাই সেইগুলি আমাদের অনেক সময় মনে হয় যে নিবৃত্তিকাল তো আজকে, আজকে হয়তো পরিষ্কার করা যাবে, তাই আমরা কি করি, ঝাড়ু দিতে শুরু করে দিই এবং সেগুলি আহ ঝুলগুলো ঝাড়তে শুরু করে দিই। তাই কখনোই আজকের দিনে সেগুলি করবেন না। এগুলি করলে কি হবে, আপনাদের ঘরেই নানান রকম অশান্তি অসুবিধা চলে আসবে। এগুলি ঝাড় ঝাড়া পোছা অত্যন্ত ভালো, কারণ এগুলি গৃহের দিক থেকে খুব ভালো, লক্ষ্মীশ্রী আসে বাড়িতে। কিন্তু বিশেষ কিছু দিন থাকে এই ঝাড়া পোছা এগুলি করা ঠিক নয়। হ্যাঁ, ঘর মুছতেই পারেন, তাতে কোনো অসুবিধা নাই। আর আপনারা পারলে একটু গঙ্গা জল বাড়িতে ছিটা দিয়েও নিতে পারেন, তাতেও কোনো ব্যাপার নেই, তাতেও খুব ভালো। কিন্তু এই যে ঘর ঝাড়, যেগুলো ঝুল ঝাড়া, এগুলি বিরত রাখবেন আজকের দিনে। এবং সময়টা বলে দিই, আজকে এই নিবৃত্তির সময় হলো রাত নটা বেজে আট মিনিট পর্যন্ত। আপনার এর পরেই এই নিবৃত্তির কালের যে কাজগুলি বন্ধ ছিল সেগুলি করতে পারেন, কিন্তু আজ না করাই ভালো, আপনারা পরবর্তী দিনে করতে পারেন। তবে আরেকটি এর সঙ্গেই একটি কথা বলে নিই, আমরা অনেকেই ঝাড়ু দিই, ঝুল ঝাড়ি, কিন্তু সেগুলো না আমাদের কিছু দিন মেনে চলতে হয়। অনেক সময় নিজের জন্মবার থাকে, বাচ্চাদের জন্মবার থাকে, এগুলি তে ঝুল ঝাড়তে নেই। এগুলি যেহেতু আমার শোনা কথা এবং আমি এগুলো মেনে চলি, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। আর বন্ধুরা, এরপরে কিছু বিষয় আছে। আজকে যেহেতু নিবৃত্তিকাল, তাই অনেকেই শুনেছেন যে মঙ্গলবারে নিবৃত্তি হয়ে যাচ্ছে, তাই আপনারা হয়তো আজকে বিভিন্ন হয়তো ফুল গাছ পুঁততে পারেন কিংবা বিভিন্ন রকম গাছ পুঁততে পারেন, মাটি খুঁড়তে পারেন, তাই এগুলি করবেন না। অনেকে উনুন করেন, এই দিনও উনুনও করতে নেই, মাটি খুঁড়ে উনুন করা এগুলো সঠিক কাজ না আজকের দিনে। কিংবা বাজার থেকে অনেক সময় যেগুলি বাজারে কেনা পাওয়া যায় উনান, সেগুলো বাড়িতে কিনে আনা হয়, তাই এই সমস্ত দিনে এই ধরনের কাজগুলি করবেন না। আরো বিভিন্ন রকম কার্য আছে আমাদের মেয়েদের, বিভিন্ন রকম যেগুলি আমাদের চুল উঠে যাওয়া চুল, সেগুলি ফেরিওয়ালার কাছে বিক্রি করি, এগুলি করা ঠিক নয়। আর এই ধরনের ছোট ছোট বিভিন্ন রকম জিনিস আছে যেগুলি আপনাদের সঙ্গে তুলে ধরলাম, এরকম জিনিস আপনারা কখনোই করবেন না। আর নিবৃত্তিকাল চলে যাওয়ার পরেই আপনারা গৃহের তো বিভিন্ন জিনিস পরিষ্কার করবেন, তার সাথে আর বন্ধুরা বিশেষ করে আমাদের অনেক সময় পুরনো জামা কাপড় থাকে, এমন হয় বাড়িতে দেখবেন অনেকে আসেন পুরনো জামা নিতে আসেন, তাদের হয়তো প্রয়োজন, আমরা তখন না বুঝেই এই সময়ের মধ্যে দিয়ে দিই, বা এই আজই আপনাদের হয়তো মনে হতে পারে কোনো ব্যক্তির প্রয়োজন, তাদের দিয়ে দেওয়ার। বাড়িতে আবার অনেক সময় অনেক বেশি হয়ে যায়, আপনারা মনে করেন এগুলি ফেলে দেওয়ার থেকে কারোর কাজে লাগা অত্যন্ত ভালো, তাই অবশ্যই ভালো, কিন্তু এই আজকের দিনে বা এরকম দিনে কখনোই দেবেন না। আবার যে ব্যক্তির জামা কাপড় আপনারা দিচ্ছেন সে ব্যক্তির জন্মবারে কখনো দেবেন না, এগুলি মাথায় রাখবেন। আর বিশেষ করে আমাদের ঠাকুর ঘরের ক্ষেত্রে কিছু কথা বলি। ঠাকুর ঘরের আমাদের প্রত্যহত যে প্রদীপ জ্বালানো থাকে সেগুলি আমাদের মাজতে হয়, কারণ কালো হয়ে গেলে, প্রদীপ কালো হয়ে গেলে সেটি অশুভ বলে মনে করা হয়। সেক্ষেত্রে যখন প্রত্যেকদিন মাজা সম্ভব নয়, তখন প্রদীপের মুখের দিকে যেখানে জ্বালানো হয় সেখানে সে কালো জায়গা হয়ে যায় অনেক সময়, সেটি মুছে নেবেন যদি মাজতে না পারেন, ধুতে না পারেন, এটি করবেন। আর বিশেষত এই অম্বুবাচী নিবৃত্তি হয়ে গেলে ঠাকুর ঘরের সমস্ত জিনিস পরিষ্কার করে নেবেন এবং পরিবর্তন করে নেবেন। ঠাকুরের পোশাক থেকে ঠাকুর যেখানে বসান সেখানেই যে আসন পাতানো থাকে এবং ঠাকুর ঘরে যদি কোনো জায়গায় ঝুল থাকে এগুলি সমস্ত পরিষ্কার করে নেবেন, সমস্ত মেজে ঘষে নেবেন এবং গঙ্গা জলে ছিটা দিয়ে নেবেন। এগুলি অবশ্যই করবেন এবং মনে হলো এই সমস্ত কথাগুলি আপনাদের সঙ্গে আহ তুলে ধরার দরকার আছে। এবং যেগুলি নখ, চুল কাটা এবং ছেলেদের দাড়ি কাটা এগুলি বন্ধ করার কথা বলেছিলাম, চুল শ্যাম্পু করার কথা, এগুলি নিবৃত্তিকাল চলে যাওয়ার পরে আপনারা পরের দিন করতে পারেন। আবার আপনাদের কারোর যদি জন্মবার থাকে সেক্ষেত্রে একদিন পার করে করতে পারেন, অবশ্যই এইভাবে করবেন। তাহলে বন্ধুরা আজকের বিষয়বস্তু আর তুলে ধরলাম, ছোট করে তুলে ধরলাম, আবার নতুন কোনো বিষয়বস্তু আপনাদের সঙ্গে তুলে ধরবো। তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খুব খুশি থাকবেন। এখনকার মতন টাটা, রাধে রাধে।